হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ঝাল নারিকেল চিংড়ি। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এখানে আমি 500 গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 150 গ্রামের মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু কচি দেখে নিয়ে নেবেন, বেশি ঝাল না হয়। আমি সবগুলো কাঁচামরিচ এভাবে ব্লেন্ডারে আধা ভাঙা করে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পাটায় হালকা পিষেও নিতে পারেন। এখন আমি এর ভিতরে পানি দিয়ে এটাকে ধুয়ে নিব। এভাবে পানি দিয়ে ধুইলে ঝালটা অনেকটা কমে যাবে, দেখতেই পাচ্ছেন। এভাবে আমি 2-3 বার পানি দিয়ে এটাকে ধুয়ে নিব। তো ফিরে আসছি এটা ধুয়ে নেওয়ার পরে। আমাদের মরিচটা ধুয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। শুরুতে একেবারে গাঢ় সবুজ পানি ছিল, এখন কিছুটা হালকা হয়েছে। এটা আপনারা যে যেমনটা ঝাল খেতে চান সেটা বুঝে ধুয়ে নেবেন। তো আমাদের এটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ নারিকেল কোরানো। এখন আমি নারিকেলটাকে ব্লেন্ডারে আধা ভাঙ্গা করে নিব। দেখতেই পাচ্ছেন আমি নারিকেলটাকে এভাবে আধা ভাঙ্গা করে নিয়ে নিয়েছি। এখন এটাকে একটা পাত্রে ঢেলে নিব।
এখন আমরা চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নিব। দিয়ে দিচ্ছি লবণ,
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলোকে একত্রে ম্যারিনেট করে নিচ্ছি। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি তৈল। আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ ভাজার ক্ষেত্রে সরিষার তেলটা হলে অসাধারণ একটা টেস্ট সেন্ট আসে। তেলটা গরম হয়ে আসছে, এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো।
চিংড়ি মাছগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে উল্টে পাল্টে ভেজে নিব। তো ফিরে আসছি এটার এক পাশ হওয়ার পরে। আমাদের মাছটা এক সাইড হয়ে গেছে, এখন এটাকে উল্টে দিচ্ছি। মাছটা খুব বেশি ড্রাই করব না, একইভাবে অন্য পিঠও ফ্রাই করে নিব। তো ফিরে আসছি পুরো পুরো তৈরি হওয়ার পর, ফুললি রেডি হওয়ার পর আমি আবার ফিরে আসছি। আমাদের মাছটা ফ্রাই করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এখন এটাকে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়েছি, একই প্যানে তৈল দিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি নারিকেল। নারিকেলটা আমি ফ্রাই করে নিব যতক্ষণ পর্যন্ত না এর থেকে কাঁচা গন্ধটা দূর হয়। নারিকেলের কাঁচা গন্ধটা দূর হয়ে গেছে, চারপাশে সরিয়ে রেখেছি। এর ভিতরে আমি আরও কিছুটা তৈল দিয়ে দিচ্ছি। নারকেল থেকেও তৈল বের হচ্ছে। এখন এর ভিতরে দিয়ে দিব রসুন কুচি।
পেঁয়াজ কুচি। এখানে আমি 4-5টা রসুনের কোয়া কুচি করে দিয়েছি আর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি এটাকে নেড়ে নিব। এর ভিতরে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হবে। লবণটা বুঝে দিতে হবে। মাছ ম্যারিনেশনের সময় আমি লবণ দিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিছুটা গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। আমি এখন এর ভিতরে দিয়ে দিব ধুয়ে রাখা কাঁচা মরিচগুলো। যে মরিচগুলো আমি আধা ভাঙা করে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম সেগুলো। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1 স্পুন হলুদের গুঁড়া, 1 স্পুন ধনিয়ার গুঁড়া, 1 স্পুন লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 স্পুন ভাজা জিরার গুঁড়া।
সবগুলো উপকরণ একত্রে আমি এখন ভালোভাবে ফ্রাই করব, যাতে করে প্রত্যেকটা ভালোভাবে সিদ্ধ করা হয়, কোনো প্রকার কাঁচা গন্ধ না থাকে। সহজভাবে বলছি, এটাকে আমি এখন ভালোভাবে কষিয়ে নিব। তো ফিরে আসছি এটা কষিয়ে নেওয়ার পরে। আমাদের সবগুলো মশলা কষানো হয়ে গেছে। এর ভিতরে এখন দিয়ে দিলাম চিংড়ি মাছ। মাছগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ আর কাঁচামরিচ, নারিকেল সবগুলো একত্রে মিশিয়ে নিচ্ছি। এখন এগুলোকে চুলার আঁচটা মাঝারি করে 5 মিনিট ঢেকে রাখবো। তো ফিরে আসছি 5 মিনিট পরে। ফিরে এলাম 5 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। সবশেষে এর ভিতরে দিয়ে দিচ্ছি রেড চিলি, গ্রিন চিলি। এতে করে এই মাছ থেকে একটা সুন্দর ফ্লেভার ছড়াবে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। আমি এই মাছটাকে আরও 5 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। তো ফিরে আসছি 5 মিনিট পরে। 5 মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা তুলে নিচ্ছি। সুন্দর একটা স্মেল বের হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে আমাদের নারিকেল দিয়ে ঝাল চিংড়ি।
তো আমাদের নারকেল জাল চিংড়ি ডান। এখন আমি এটাকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের নারিকেল দিয়ে জাল চিংড়ি। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।